মধ্যবিত্ত পরিবারে কিভাবে ঘরে বসে হাজার হাজার টাকা ইনকাম করা যায় সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে আর অনেকটাই উপকারে আসবে। তো এই যে এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে এসেছিল আমার হাজবেন্ড, তো সেটাই কিন্তু এখন আমি জায়গা মতো ভরে রেখে দেব। আর এগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে আমার কাছে, কারণ ড্রাই ফ্রুটস খেতে আমি অনেক বেশি ভালোবাসি। তো সেজন্য কিন্তু হাজবেন্ড বেশিরভাগ সময় নিয়ে আসে। তো শেষ হয়ে গেছিলো, তো এই যে তারপরে কিন্তু প্যাকেট নিয়ে এসেছে, তো এখন কিন্তু আমি জায়গা মতো ভরে রেখে দিচ্ছি। আর এই ড্রাই ফ্রুটস খাওয়ার কিন্তু শরীরের পক্ষে অনেক বেশি উপকার, তো সেজন্য কিন্তু নিয়ে আসে আমার জন্য। আর আমার ভিডিও যারা দেখে সবাই হয়তো জানে আমি কিন্তু অনেকটাই রোগা পাতলা একজন মানুষ, তো সেজন্যই কিন্তু সব সময় আমি যাতে একটু ভালো থাকি তার দিকে সব সময় খেয়াল রাখি আমার হাজব্যান্ড। তো সেজন্য আমার হাজব্যান্ডকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আর তার সাথে যারা আমাকে ভালোবেসে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আর আমার যত্ন নেয়, আমার খবর নেয়, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার প্রিয় আপুগুলো সবাই কিন্তু আমাকে কমেন্ট করে, সবাই কিন্তু আমাকে বলে, তো সবাইকে অনেক অনেক thank you আর ভালোবাসা। বিস্কিটটা শেষ হয়ে গেছিলো, এই যে মেরি বিস্কুট, তো এটা কিন্তু প্রায় প্রত্যেকটা দিনই আমাদের দরকার হয়, সকাল বিকেল দুই টাইম যেহেতু চা খাওয়া হয়, তো সেই জন্য চা খেতে গেলে অবশ্যই এই মেরি বিস্কুট লাগবেই। আর আমার আবির দুধ আর বিস্কুট খায়, তো সেজন্য কিন্তু বিশেষ করে আবার নিয়ে আসা হয়। তো আমি কিন্তু এখানে ভরে নিলাম। তো এমনি কিন্তু বড় প্যাকেটটা নিয়ে আসে, তো আজকে কিন্তু এই যে ছোট প্যাকেট তিনটা নিয়ে আসে, বড়টা কিন্তু নিয়ে আসেনি। তো আমি কিন্তু এখন ভরে নিলাম জায়গা মতো। আর এদিকে আবির সকালবেলা পড়তে বসছিল, তো আবির এই যে বইগুলো একেবারে এলোমেলো করে রেখে দিয়েছিল, তো সেগুলো কিন্তু এখন আমি জায়গা মতো সুন্দর করে গুছিয়ে রেখে দেব। আর আমি যতই সুন্দর করে গুছিয়ে রাখি না কেন তাও কিন্তু আবার এলোমেলো করেই রাখবে, কারণ কোন সময় কোন বইটার দরকার হয় সেটা তো বলা যায় না। তো যখন যেটা দরকার হয় তখন কিন্তু সেটাই বের করে, তো সেজন্য এইভাবে এলোমেলো হয়ে থাকে। আর ও তো বাচ্চা মানুষ, ঠিক করে রাখতেও পারবে না, তো সেজন্য এই কাজটা অবশ্যই আমাকেই করতে হয়। আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের ছোটোবেলায় এত বই ছিল না, এত খাতাও ছিল না, কিন্তু এখন ওদের এত ছোট বয়সে এত পরিমাণে পড়াশোনা, এত বইপত্র, কি বলবো, প্রচুর পরিমাণে। তো যাই হোক, এখন কিন্তু সময় অনেকটাই বদলে গেছে, আর সময়ের সাথে সাথে সব কিছুই কিন্তু বদলে যাচ্ছে। তো এটাই কিন্তু আমাদের সমাজের নিয়ম।
তো আমি কিভাবে ঘরে বসে হাজার হাজার টাকা ইনকাম করি সেটা আজকের ভিডিওতে শেয়ার করব। আমরা হাউস ওয়াইফরা চাইলে কিন্তু অনেক কিছুই করতে পারি, সেটা ঘরে বসে হোক বা বাইরে হোক, আমরা কিন্তু ইচ্ছে থাকলে সব কিছুই করতে পারি। তো এই যে আমি একটা কোম্পানিতে কিন্তু কাজ করি, তো এই যে কোম্পানিটার নাম হচ্ছে মাল্টি লেভেল জুয়েলার্স। তো এই যে মাল্টি লেভেল জুয়েলার্স, তো নামটা শুনে হয়তো বুঝতেই পারছেন জুয়েলার্স, তো এটা কিন্তু সোনার বিজনেস। তো সেটাতে কিন্তু আমি কাজ করি। তো আমি কিন্তু এটা বাড়িতে বসেই করে থাকি, শুধুমাত্র মোবাইলের মাধ্যমে কিন্তু আমি করি। তো প্রথমে কিন্তু আমি জয়েনিং নিয়েছিলাম, কারণ আমার সিনিয়র ম্যাডাম রয়েছে, অনেকজনই রয়েছে, তো ওরা কিন্তু বাড়িতে আসে আর বাড়িতে এসে কিন্তু আমাকে জয়েনিং করিয়ে দেয়। আর এই যে আমি কিন্তু এখানে মাসে মাসে টাকা জমা করি, আর সেই অনুযায়ী কিন্তু আমিও টাকা পাই। আর যে টাকাটা আমি জমা করি সেটার তো আবার ইন্টারেস্ট বাড়েই। আবার এখান থেকে যে আমি টাকা জমা করি সেখান থেকেও কিন্তু আমি ভাউচার হিসাবে কিছু পেয়ে থাকি। তো প্রথমে কিন্তু আমি শুধুমাত্র বাইশশো টাকা দিয়ে এখানে জয়েনিং করেছিলাম। তো যে যত পরিমাণে টাকা ফেলতে পারবে, জমাতে পারবে, সে কিন্তু তত পরিমাণে বেশি ভাউচার পাবে। ভাউচারটা তো পরের কথা, আগে যে পরিমাণে টাকা জমা করতে পারবে সেই অনুযায়ী কিন্তু সে টাকাও পাবে। আর এই যে আমি কিন্তু এখানে দেখাচ্ছিলাম, আমি কিন্তু অনেকগুলো বই করেছি, তো এই যে তাদেরগুলো একটু দেখাচ্ছিলাম। আর এখানে কিন্তু জয়েনিংও দেওয়া যায়, আরও নতুন কেউ যদি এখানে ঢুকতে চায় তাদেরকেও কিন্তু ঢোকানো যায়। তো আমি কিন্তু এখানে প্রায় সাতজনকে ঢুকিয়েছি, তো তাদের যে ইনকাম সেখান থেকেও কিন্তু আমি পাই। আর তার সাথে আমি যে টাকাটা ওখানে ফেলি তো সেখান থেকে কিন্তু আমি অনেকটাই পাই। তো এভাবে কিন্তু আমি ঘরে বসে কাজটা করি, খুব একটা বাইরে কিন্তু যেতে হয় না, শুধুমাত্র মোবাইলের মাধ্যমে কিন্তু আমি এই কাজটা করে থাকি। তো আমার কাছে যারা বই করেছে আমি কিন্তু তাদেরকে কল করি, প্রত্যেক মাসে মাসে কিন্তু টাকাটা জমা করতে হয়। তো তাদেরকে কল করলে কিন্তু তারা ফোনপে করে দেয়, আর সমস্ত টাকা কিন্তু আমি একসাথে জমা করে দিই। তো আমি কিন্তু খুব একটা যেতে পারি না অফিসে, তো আমার যে সিনিয়র ম্যাডাম রয়েছে তাকে কিন্তু দিয়ে দিই। তো সেই ম্যাডাম কিন্তু প্রত্যেক মাসেই টাকা জমা করে। আর এটা কিন্তু এক বছরের আছে, দু বছরের আছে বা আরও বেশি আছে, তো সেই অনুযায়ী কিন্তু টাকাটা জমাতে পারবে। তো এখানে কিন্তু পাঁচশো টাকা থেকে শুরু। আর এই যে একটা দুশো টাকার বই থাকে, মানে যারা জয়েনিং করে তাদের কিন্তু একটা দুশো টাকার বই থাকে। আর এমনিতে এখানে পাঁচশো টাকা থেকে শুরু হয়, পাঁচশো, ছয়শো, সাতশো, মানে এক হাজার, দু হাজার, মানে যে যত পরিমাণে করতে পারবে সেই অনুযায়ী কিন্তু করে। আর এটা হচ্ছে এক বছর, দেড় বছর, দু বছর এভাবে কিন্তু কোর্স থাকে। তো যখন সেটা কমপ্লিট হয়ে যায়, ধরো কেউ দেড় বছরের জন্য করেছে এক হাজার টাকা করে, তোর কিন্তু ওখানে আঠেরো হাজার টাকা জমা হবে, আর ওখান থেকে দু হাজার টাকা ফ্রি দিবে, টোটাল কুড়ি হাজার টাকা। তো এটা কিন্তু আমাদের টোটাল সোনার বিজনেস। তো এখানে কিন্তু যে টাকাটা জমা করবে সেটা দিয়ে কিন্তু ও অবশ্যই সোনা নিতে পারবে। তো এভাবে কিন্তু আমরা কিন্তু চাইলে মধ্যবিত্ত পরিবারে একবারে টাকা জমিয়ে সোনা কিনতে পারি না, আর এভাবে অল্প অল্প করে টাকা জমিয়ে কিন্তু আমরা অবশ্যই কিনতে পারি। তো আমিও কিন্তু অনেকগুলো এভাবে জমা করেছি আর অনেক কিছুই কিনেছি। তো এর পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই দেখাবো যে আমি কি কি কিনেছি এখানে কাজ করে।
সত্যি এখানে কাজ করলে কিন্তু প্রচুর ইনকাম আসে। আর আমি যে টাকা জমা করি আর আর তার সাথে আমার সাথে যে ছয়জন কাজ করে, তো ওরা যে টাকা ফেলে তো সেখান থেকে কিন্তু আমি পাই। তো সব মিলে কিন্তু আমার ভাউচার প্রত্যেক মাসে প্রায় অনেকটাই আসে। তো আমি কিন্তু একটু ওখানে দেখিয়ে দিচ্ছিলাম যে আমার যে ভাউচারের যে কাগজটা আছে সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছিলাম। তো আমি কিন্তু খুব একটা যাই না, তো এখানে আমি তিন মাস পর পরই যাই টাকা তুলতে। তো যে মাসে যেমন কাজ করি সেই মাসে কিন্তু তেমন আসে। তো যে বেশি পরিমাণে কাজ করতে পারবে সে কিন্তু বেশি পরিমাণেই টাকা পাবে। তবে এই যে যেহেতু আমি খুব একটা বাইরে বের হই না, তো আমি কিন্তু ঘরে বসেই কাজটা করি। তো অনেকে আছে এটা এই কাজটা কিন্তু বাইরে বের হয়েও করে, তো তারা তো আরও অনেক বেশি ইনকাম করতে পারে। তো আমার মতো যারা ঘরে বসে এইভাবে টাকা ইনকাম করতে চায় অবশ্যই এভাবে করতে পারেন। সত্যি অনেক ভালো একটা জায়গা এই প্ল্যাটফর্ম, সত্যি অনেক ভালো, অনেক সম্মানের। আর যখনই অফিসে যাই না কেন সবাই কিন্তু অবশ্যই ম্যাডাম ম্যাডাম বলেই সম্বোধন করে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর অনেক রেসপেক্ট করে সবাই। তো যখন সেখানে ম্যাচুরিটি হয়ে যায় তো সেই টাকাটা দিয়ে কিন্তু অবশ্যই সোনা কিনতে পারবে। আবার যদি সোনার দাম বেশি হয়ে যায় তো সেখানে কিন্তু নিজের জমানো টাকা দিয়ে একেবারে ভালো করে অনেক কিছুই বানানো যায় বেশি পরিমাণে টাকা দিয়ে। আর এখন কিন্তু সোনার অনেক পরিমাণে দাম বেড়ে গেছে। তো আমি কিন্তু এভাবে বুদ্ধি খাটিয়ে চলার চেষ্টা করি। আমি কিন্তু একেবারে সাধারণ একটা ফ্যামিলিতে থাকি, তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কিন্তু অবশ্যই এভাবে একটু একটু করে টাকা জমাতে হয়। আর আমি কিন্তু এভাবে একটু একটু করে টাকা জমিয়ে অনেক কিছুই কিনেছি, অনেক কিছু সোনাও কিন্তু কিনেছি। তো অবশ্যই অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো এখানে কাজ করার প্রায় আমার তিন বছর হয়ে যাবে। সামনের এপ্রিল মাস আসলে আমার তিন বছর হবে এখানে কাজ করার। তো সত্যি এখানে কাজ করে আমি অনেক কিছুই করতে পেরেছি। একেবারে বাড়িতে বসেই কিন্তু আমি কাজটা করি শুধুমাত্র মোবাইলের মাধ্যমে। আর বললামই যারা বাইরে বের হয়ে এই কাজটা করে তারা তো আরও বেশি ইনকাম করতে পারে। তো আমি তো খুব একটা বাইরে বের হই না, তো সেই জন্য আমি কিন্তু ঘরে বসে এই কাজটা করে থাকি। তো যাই হোক, অনেক কথা বলেছি, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তারপরে কিন্তু আমি ঘরের অনেক কাজই করে নিচ্ছি। তো আমার যেহেতু এটা লাইফস্টাইল ব্লগ, তো আমি কিন্তু সেই জন্য সব কিছুই শেয়ার করছি। তো আমি কিন্তু চাইলে শুধু সেটা শেয়ার করতে পারবো না, এখানে কিন্তু আমি সব কিছুই শেয়ার করি একসাথে। তো এই যে মায়ের ঘরে যে শোকেসটা আছে তো সেটাই কিন্তু এখন ক্লিনিং করে নিচ্ছি। আর এই যে ধুলোবালি কি বলবো, কোথা থেকে যে এত ধুলোবালি চলে আসে, সব সময় কিন্তু এভাবেই ক্লিন করে রাখতে হয়। তো সেই কাজটাই কিন্তু করে নিচ্ছিলাম। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও ইনশাল্লাহ সবার জন্য দোয়া করি, সবাই যেন এইভাবে সাকসেস হতে পারে, নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।